Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আচ্ছা, ঘুম থেকে উঠেই দেখো চুলটাকে আজকে বেনুনি করে ঘুমিয়েছিলাম, তার জন্য বেনুনিটা খুলে চুলটা আঁচড়ে নিলাম। যেহেতু সামনে লেয়ার কাট দেওয়া ছিল তার জন্য কিন্তু চুলগুলো ছোট ছোট ছিল সামনের কটা, তো সেগুলো আবার সামনেই চলে এসেছিলো, তাই আজকে ভালো করে টিকি বেঁধে নিলাম। আজকে কিন্তু পিঙ্কিদি ছুটি নিয়েছে, তার জন্য আমাকে নিজেকেই সব কাজগুলো সারতে হবে। তাই আজকে ঘুম থেকে তোমাদের দাদাভাইয়ের আগে আগে আমি উঠে পড়েছি, কারণ আমি জানতাম পিঙ্কিদি আজকে ছুটি নিয়েছে। আজকে মেয়ের স্কুল, তারপর তোমাদের দাদাভাইয়ের অফিস, সবই আছে, সবই সামলাতে হবে, তার সঙ্গে সঙ্গে রান্নাটাও করতে হবে। তো বাসনটা যদিও রাত্রেবেলায় মেজে রেখেছিলাম, তার জন্য রক্ষা। তো দেখো এখন হচ্ছে আমি ব্রাশ করে নেব। ভাতের হাঁড়িটা আর রাত্রেবেলায় মাজা হয়নি, তার জন্য এখন কিছু কিছু বাসন মেজে নেব। তো দেখো হাঁড়িটাকে এখন মেজে নেব। আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম যদিও রাত্রে ভাত খাওয়ার পরে, তো যাই হোক এখন মেজে নিচ্ছি, আর তারপর কিন্তু আমি ভাতটাও বসিয়ে দেব। আর অনেকে এমন আছে ভিডিও দেখে তারা কমেন্ট করে, দিদিভাই কিছু বাইরে গিয়ে ভিডিও করো বা শপিং ভিডিও দাও, খুব ভালো লাগে দেখতে। আবার কেউ কেউ মানে বেশিরভাগ লোকেই কিন্তু শপিং ভিডিওতে খুব এসে রাগ দেখায়, মানে হচ্ছে কেন তুমি রোজ রোজ শপিং করো, হ্যাঁ মানে তাদেরকে তাদের হয়তো একটু রাগ হয় আমার শপিং করা দেখে, তারা হয়তো করতে পারে না, তার জন্য এরকম এসে কমেন্ট করে। কালকে যে শপিংয়ের ভিডিওটা দিয়েছি, মানে আমার মামা মেয়ের জন্য আমি জামা কিনতে গেছিলাম। আচ্ছা মেয়েটার জন্মদিন, তো ওর জন্য আমি নতুন জামা কিনবো না, মানে কিনতে পারি না, সেখানেও এসে প্রচুর নেগেটিভ কমেন্ট, শুধু এর শপিং শপিং শপিং। আচ্ছা যখন এই যে বরের জন্য খাবার রেডি করি, রান্না করি, মেয়েকে নিয়ে থাকি, সেই কাজগুলো তোমাদের চোখে বাঁধে না গো? সবসময় শপিংটাই তোমার চোখে বাঁধে? কই কখনো তো এটা লেখো না তুমি সংসারের এই কাজ করছো, তুমি রোজ দিন রান্না করো, রোজ দিন সকালে উঠেই রান্না রান্না করো, এগুলো কমেন্ট এগুলো চোখে বাঁধে না বলো? না, এগুলো তাদের চোখে বাঁধে না, তাদের ওই শপিংটাই চোখে বাঁধবে, আর তারা ওই শপিং ভিডিওটাই খুঁটে খুঁটে দেখবে, আমার অন্যান্য কাজকর্ম তারা দেখবে না। তারা যেই দেখবেই শপিংয়ে গেছে অনুশ্রী, যাই টুক করে একটা কমেন্ট করে আসি আর দেখি তো কী কী শাড়ি কিনেছে, কী কী জিনিস কিনেছে, তারা এরকমটাই ভাবে। কেন কি শপিংয়ের ভিডিওগুলোতেই দেখবে আমার চ্যানেলে ভিউজ বেশি হয়। তো তার জন্যই বলছি যে তার মানে সেই পাবলিকগুলোই আসে যারা কিনা ওরকম কমেন্ট করে এই ভিডিও দেখতে। তো যাই হোক আজকে দেখো রান্না করছি পমফ্রেট মাছ ভাজবো। এবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে হয়তো আমার মানে কিছু একটা বলে ফেলেছি কিছু নিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে গাটি কচু দিয়ে রান্না করব। এইগুলোই আজকে রান্না করবো বলে ভেবেছি। যাই হোক এই যে যে কথাটা বললাম, দেখো কেউ খারাপভাবে নিও না, আবার বলবে যে আবার বেশি বেশি কথা বলছো, হ্যাঁ মানে আবার কেউ কেউ বলে কি যে এত কিসের কথা, আমরা আছি বলে ইনকাম করছি। হ্যাঁ, এটা সত্যি যে তোমরা ভিডিও দেখছো বলে ইনকাম করছি, কিন্তু ভিডিও বানাচ্ছি তো আমি, বলো যতটা তোমাদেরও দরকার ততটা আমারও তো খাটনি দরকার, তাই না? খেটে খুটে ভিডিও বানাই, তারপর তো দেখো। হ্যাঁ, সব দুজনেরই দরকার, বাট এইসব সবসময় নেওয়া যায় না। আর শপিংয়ের ভিডিও কারণে যাই কোনো, সেই কারণগুলো তো আমি তোমাদেরকে জানিয়ে দিই। আমার মেয়ের জন্মদিন, ওর জন্য একটা ড্রেস কিনতে গেছে, আর স্বাভাবিক আমি ব্লগ বানাই তো এটা ব্লগ বানাবোই, তাই না? এইটাই স্বাভাবিক ব্যাপারগুলো কেউ কেউ বুঝতে পারে না। আবার এখানে কেউ যদি কিছু লেখে, তার মানে যে লিখবে তার মতো ভাবনার মানুষগুলো আবার এসে লাইক করবে। আর আমার এই কথাগুলো যারা এরকমটা ভাবে কমেন্ট করে তাদের জন্যই ছিল। আর যারা আমাকে ভালোবাসো, আরও ভালো ভালো কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দাও যে হ্যাঁ আমাকে কতটা বেশি ভালোবাসো, আমার ভিডিও দেখতে চাও, তো তাদেরকে তো আমার অনেক অনেক ভালোবাসা, তাদের জন্যই হয়তো আমি টিকে আছি। তো দেখো তোমাদের দাদাভাই এখন বেরোবে খাওয়া দাওয়া করে। মাম্মা, আমি কিন্তু তোকে বিশাল বকা দেবো। তো তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর আমি যে মাছগুলো নিয়ে এসেছিল এবং মাংস সেগুলো পরিষ্কার করলাম। আর এখন একটু মামামের জন্য ওই জিওল মাছটা এনেছিল, ওটা দিয়ে হচ্ছে গিয়ে একটু কিছু করব। আর চিকেনটা একটু বাদে রান্না করব, মশলাটা রেডি করব তারপর। তো চলো করতে থাকি। আর মামামকে একটু ড্রাই ফ্রুটস খাইয়ে দিলাম, আর ও খেয়ে চলে গেছে ওপরে। তো তারপর ওকে নিয়ে একটু বইও মানে নিয়ে বসবো আর কি, তো কাজ বাজ সেরে। তো চলো তোমরা ব্লগটাও দেখ। এই এই সবই খেয়েছে মোটামুটি, কিশমিশগুলো খায়নি, যাই হোক খেতে চায় না কিশমিশ। আর এই যে এইটা, এইটাকে কি বলে নাম জানি না, বাট তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, চলো আমিই খেয়ে নিই। আবার চলে এলাম রান্নাঘরে। দেখো এই মাছটা কিন্তু আমি ভেজে রেখে দেবো ফ্রিজে। এই মাছটা কিন্তু এমনি রেখে দেবো না, কারণ কি হচ্ছে গিয়ে কোনো টেস্ট থাকে না। তো তারপর আবার চিকেন নিয়ে এসেছিলো। আজকে চিকেন আনার একটাই কারণ, সেটা হচ্ছে আমারই ফেসবুকে আলাপ একটা, মানে ফেসবুক ফ্রেন্ড বলতে পারো, ওর নাম মৌ। তো ও আসবে আমাদের বাড়িতে, তো ওর জন্য স্পেশালি চিকেন আনা এবং রান্নাটাও করা। ও আসবে হচ্ছে, ও না ওই মানে হাতের কাজ করে, যেমন ওই আমার মেয়ের বার্থডেতে যে আমি থালায় করে খেতে দেবো, ওই মাটির থালাটা ও আর্ট করেছে, তো সেটাই আমাকে নিজে এসে আর কি নিজে আসবে দিতে। তো তার জন্য ভাবলাম যে ফেসবুকে তো অনেক বছর আলাপ, তো আসছে, ওর জন্য একটু কিছু করতেই পারি।
আর ও এসেছিল, মানে দুপুর নাগাদ আসার কথা ছিল, কিন্তু এসেছে অনেক লেট করে, সেই সন্ধ্যা নাগাদ। তো যাই হোক, আমি ওর জন্য পরোটা ভেজেছিলাম আর হচ্ছে চিকেন রান্না করেছিলাম, এই আয়োজন করেছিলাম। আর মামামকেও একটু পরোটা খাইয়ে দিলাম। আর মামামের শরীর তো ভালো ছিল না, সেটা জানো। তো যাই হোক, ও একটু বাদেই চলে আসবে।
এখন ঘড়িতে দেখো পাঁচটা দশ পনেরো মতো বাজে, আর এখনও কিন্তু ওরা আসেনি, মানে যাদের আসার কথা। তো বলতে পারো আমার ফেসবুক ফ্রেন্ড, অনেক অনেক বছরই আর কি আমার ফ্রেন্ড লিস্টে ছিল, তারপর টুকটাক কথা হতো। তো ও আসবে, এলেই দেখাচ্ছে যে কি কারণে আসবে। আর হচ্ছে গিয়ে একটু বাদেই চলে আসবে, পলতা এতক্ষণে বোধহয় নেমে গেছে। আর আসার আরও আগে কথা ছিল, তবে একটু প্রবলেমের জন্য মানে একটু টাইম লাগছে। তো যাই হোক, মামামকে আন্টি পড়াতে এসছে, আন্টি পড়াচ্ছে, আর আমি একটু বসে থাকি, মানে আমি ততক্ষণে ওয়েট করছি ওদের জন্য, মৌয়ের জন্য, ওর নাম মৌ। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে এবং বলছি যে ওরা কেন এসছে, কেন কিসের জন্য আসছে আমার বাড়িতে। তো সব খাবার রেডি করে রেখেছি, এলেই একটু গল্প করলে ফ্রেশ হলে দেবো, তার জন্য। এবার ওরা এলে গল্প করবো না বানাবো, তার জন্য নেমে পড়েছে, দেখো ফোনও চলে এসছে। তো যাই হোক, পরে এবার দেখা হচ্ছে।
হবে কি ওইদিকে তো আমি কখনো যাই না যে তোমার সাথে আমার কিভাবে দেখা হবে, কিভাবে দেখা হবে। তুমি যেদিনকে আমাকে বলেছিলে না, আমি যে এত আনন্দ হয়েছিলাম, এত খুশি হয়েছে, আমি সবাইকে ফোন করে বলেছিলাম যে আমাকে এরকম অনুশ্রী এরকম বলেছে, অর্ডার দিয়েছে। দিয়ে আমি ভাবছি এটাই আমার সুযোগ, তার মানে ওর সাথে আমার দেখা করার।
কি বলতো, আমিও সেই ট্রেনে আসতে আসতে ভাবছি, বুঝলে, আমি সেই সময় ট্রেনে ছিলাম, তোমাকে তো বললাম, এই সে থেকে আসছিলাম ঘুরে।
হ্যাঁ, তুমি বললে।
দিয়ে আমি ভাবছি, মানে মেয়ের জন্মদিন নিয়ে নিয়ে ভাবতে ভাবতে ভাবছি কোথায় পাবো, মানে কার কাছে অর্ডার দেবো এরকমটা, বুঝলে। তারই মধ্যে তুমি ভিডিও পোস্ট করেছো আর সেটাই সামনে এসেছে। দাদা তো টেনশন করছে না। তোমাদের দাদাভাই দেখো একটু আগে অফিস থেকে এলো, তো এখন সাড়ে নটা মতো বাজে। আর একটা ছাতা অর্ডার দিয়েছিল, আজকে এসেছে। একটু দেখাও তো বাবু কেমন ছাতাটা, বেশ সুন্দর, দেখো কি সুন্দর করে ওপেন হবে। এ মা, দেখা গেল না, মানে একটা বাটন আছে ওটা প্রেস করলেই হয়ে যাচ্ছে, আবার বাটন আছে ওটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। নাও করো, এই দেখো।
কতদিন টিকবে কি জানি।
সেটাই, এত মানে এত জোরে আর এরকম ভাবেই হচ্ছে, মানে এই ভেঙে চুরে যাবে।
এত জোরে বন্ধ হচ্ছে।
তো যাই হোক, ছাতাটা পেয়ে আমার বর ভীষণ খুশি, এখন অফিসে নিয়ে যাবে বৃষ্টি তারপর রোদের মধ্যে
অফিসে আর কি নেবো, বাড়ি থাকে অফিসে কমাতে।
ব্যাগেই ঝুলিয়ে থাকে। তো চলো এখন হচ্ছে আমি রান্নাঘরে যাচ্ছি, রান্নাঘরে গিয়ে ভাতটা দেখি হয়েছে কিনা, তোমাদের দাদা ভাইয়ের জন্য বসিয়েছি। দাঁড়াও ভাতটা আগে নামিয়ে নিই, নরম হয়ে যাবে মনে হচ্ছে, ভালো লাগছে। দেখো কি অবস্থা, একটুখানি ধ্যান দিইনি আর এই অবস্থা হয়ে গেছে। আর একটুখানি হোক দিয়ে নামিয়ে দেবো। তো চলো ভাতটা নামিয়ে নিই, পরে দেখা হচ্ছে।
কেমন লাগছে এই গানের সাথে মানাচ্ছে নাকি দেখা তো?
দেখো।
আর রাত্রেবেলায় তোমাদের দাদাভাই একটা ভিডিও মানে ওই সে রিলসে দেবে ফেসবুকে, তো একটা ভিডিও করেছে কি রাস্তাঘাটের, তো সেটা বলছে এই গানটা মানাচ্ছে কিনা দেখো তো, মানে একটা রিলস ও দেবে কিন্তু বারবার দেখবে নিজে।